গোঘাট থানার পশ্চিমপাড়া মোড় এলাকায় ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা। শনিবার বেলা 12টার কাছাকাছি সময়ে একটি পিকআপ ভ্যান, একটি ডাম্পার এবং একটি মোটর সাইকেলের সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। স্থানীয় সূত্রে খবর, ডাম্পারটি রাস্তার ধারে বালি খালি করার জন্য ব্যাক করছিল। সেই সময় হাজিপুর থেকে কামারপুকুরগামী এক মোটরসাইকেল আরোহী ঘটনাস্থলে পৌঁছান। ঠিক তখনই অপর দিক থেকে দ্রুত গতিতে আসা একটি পিকআপ ভ্যান ওই মোটরসাইকেলকে ধাক্কা মারে। মুহূর্তেই রাস্তায় ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। স্থানীয়রা এবং গোঘাট থানার পুলিশ দ্রুত যুবককে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম বিকাশ দাস। তিনি গোঘাটের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের ময়নাডাঙ্গা এলাকার বাসিন্দা। এই আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও এলাকায়।
আরামবাগ কামারপুকুর আসছিলাম, আমি, আমার স্ত্রী, আমার সম্বন্ধী। তো আমরা আসছিলাম কামারপুকুরের উদ্দেশ্যে ফোন কেনার জন্য। তো আমরা ক্যানেল পোল দিকে আসছি, ও আমার দিকে হঠাৎ দেখছি ওভারটেক করে আসছে। আমরা তাকে বললাম যে দাঁড়াও দাঁড়াও, আসতে চলো, দাঁড়াও, দাঁড়াতে বলেছি কিন্তু দাঁড়ায়নি। সজোরে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। দিয়ে এসে সিঙ্গাপুরের কাছে দেখছি এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে।
ওনাকে চেনেন আপনি?
ও আমার শালপতি ভাই হয়,
ওনার নাম যিনি মারা গেছেন?
বিকাশ রুইদাস, বাড়ি ময়নাডাঙ্গা।
বা।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।